এই দোকানটাতে একদম কিউট কিউট কত দুর্গা।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে চারটে, আর শুনতেই পারছো ওদিকে ভোরবেলায় আজকে উঠেছি। সারা বছর তো আর কি নটা দশটা এগারোটা বেজেই যায়। তো আজকের দিনটা একেবারেই স্পেশাল প্রত্যেকটা বাঙালির কাছে, যেটা না শুনলে সকালটা শুরুই হয় না। এবং সারা বছর যা যা পাপ কাজ করি, তো মানে এটা শুনলেও আর কি মনের মধ্যে একটা আলাদাই স্যাটিসফ্যাকশান কাজ করে এবং মনের মধ্যে আলাদাই একটা ব্যাপার হয়, এবং প্রতিটা বাঙালিরই হয়তো গায়ে কাটা দিয়ে ওঠেই। তো আর মানে ভোর চারটের থেকে আর কি চালিয়ে দিয়েছি বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহিষাসুর মর্দিনী আর কি, যেটা না শুনে মহালয়ার দিনটা শুরুই করা যায় না। আজকালকার মানুষের কাছে তো মানে আমাদের কাছে এত সময় থাকে না সত্যি কথা বলতে, কিন্তু ওই যে পুরোনো দিনের জিনিসপত্রগুলো দিয়ে আবার নতুন করে শুরু করার মাহাত্ম্যটাই আলাদা। তো হ্যাঁ, যাই হোক, সকাল সকাল আর এতগুলো কথা বলে লাভ নেই। তো সকালবেলা ভোরবেলা উঠেইছিলাম, তো ওদিকে তো মহালয়া শুনছিলামই। আর এটা হচ্ছে আমাদের ওই পূর্ব মানে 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 যুগের পর যুগই চলে আসছে যে উঠে আজকে সদর দরজায় জল দেওয়া, একটু ধূপকাঠি জ্বালানো, এই ব্যাপারগুলো রয়েছে। তো এটাও আমি এ বাড়িতেও করি, তো সেটাই করলাম। তো ভাবলাম চলো তাহলে যখন এগুলো করলামই তো তোমাদের সাথে ভিডিওটা শুরু করাই যেতে পারে। তো চলো তাহলে আজকে ভিডিওটা একদম ভোর ভোর প্রায় ঘড়ি কাঁটায় সাড়ে চারটের সময় থেকে শুরু করলাম। আর সবাইকে জানাই শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আর বাইরের ক্লাবগুলোতেও আর কি মহালয়া চলছে মাইকে। আমি গেছিলাম বারান্দায়, তো চলো তোমাদের সাথে একটু বারান্দাতেও নিয়ে যাই। তো এই হচ্ছে আর কি মহালয়ার ভোর। তো কোনো ক্লাব থেকেও চালিয়েছে, শুনতেই পারছো তোমরা ভয়েস। প্রায় এখন সাড়ে চারটে।
বাঙালির মন প্রাণ দুটোই শান্তি হয়ে যায় এই ভোর।
আর কি শুনতেই পারলে যে বাইরের পরিবেশটাই টোটালি আলাদা, টোটালি একটা মানে মুগ্ধকর ব্যাপার আর কি। তো চলো তাহলে মহালয়া শুনতে শুনতেই আজকের দিনটাকে শুরু করা যাক। তো let's go.
মহালয় শুনতে শুনতে আর কি রাতের অন্ধকার কেটে প্রায় ভোর সাড়ে পাঁচটা। অসম্ভব একটা সুন্দর সকাল। হ্যালো বন্ধুরা, তো <clears throat> মহালয় শুনে তো আর কি একটুখানি ঘুমু ঘুমু করেই নিলাম আর কি, কারণ মোটামুটি সাড়ে পাঁচটা নাগাদ মহালয় শেষ হয়ে গেছে। তো পিতৃপক্ষের আর কি পিতৃপক্ষের অবসান হয়ে দেবী পক্ষের সূচনা আলাদাই একটা ব্যাপার। আর বাঙালির এগুলো হচ্ছে একটা মানে সে কি বলবো পুরনো মানে পুরনো ভালোবাসা। এগুলো যদি বছরে একটা দিন আর মানে ঘুমটা স্যাক্রিফাইস করা যায় তাহলে যে কি ভালো লাগে এবং মানে দিনটাকে যে কি সুন্দরভাবে শুরু করা যায়। বা তো আজকে যারা যারা আর কি ভোরবেলায় মহালয়াটা শুনেছো, মানে আমি কি বলতো টিভিতে খুব একটা আমার ভালো লাগে লাগতো না আগে, এখন অত লাগে না। হ্যাঁ, কিন্তু ওই ধরো ওই স্টার জলসা বা জি বাংলাতে ওই এগারোটা সাড়ে এগারোটা থেকে যে কার্টুনের যে দুর্গাগুলো হতো ওগুলো আমার দেখতে খুব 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 ভালো লাগতো। কারণ আমাদের টাইমে যারা ছোট ছিলে আর কি, তো তারা জানবে ওই মহালয়ের টা হয়ে গেল মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার থেকে ছোটদের দুর্গা হতো আর কি। তো ওটা দেখার মাহাত্ম্যই আলাদা। এবং ধরো আহ এই মহালয়ের থেকে আপ টু পুজো পর্যন্ত আহ জি বাংলাতেই বোধ হয় ওই অনেক রকম খেলার কম্পিটিশন অনেক কিছু নতুন করে আবার হতো এই কটা দিনের জন্য আর কি। তো ওগুলো তো এখন সবটাই পাঁচতলা মল অতীত হয়ে গেছে, এখন আর দেখাও যায় না। তারপর সঙ্গীত বাংলায় পুজোর প্রেম আহ বলে সব সবাই যেত আর কি কলেজে কলেজে, তো এগুলো একটা ব্যাপার ছিল আর কি। তো এগুলো এখন আর আর মনে হয় না এখন আর হয় আর কি। কারণ আমাদের টাইমে আমরা যে হারে আর কি টিভির এক টিভির পোকা ছিলাম, এখনকার বাচ্চাদের সেটা ফোনের পোকায় আকর্ষণ করেছে আর কি। তো যাই হোক, আজকে মোটামুটি এখনো নটা বাজেনি আর কি। তো আজকে একটু সকাল সকালে উঠলাম, তো অনেকগুলো জায়গায় যাওয়ার ইচ্ছে আছে, তো সবই তোমাদের সাথে শেয়ার করবো, একটা লম্বা দিনের ব্যাপার। তো চলো তাহলে এক কাপ গরম গরম চা দিয়ে দিনটাকে শুরু করা যাক। আর সবাইকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো আজ থেকে তো বলা যেতেই পারে যে শুভ শারদীয়ার অনেক অনেক অনেকটা শুভেচ্ছা। আর বড়দেরকে জানাই শুভ মহালয়া, আর ছোটদেরকে অনেকটা অনেকটা ভালোবাসা। তো চলো সকাল সকাল এক কাপ চা দিয়ে দিনটাকে শুরু করা।
ঘুম থেকে উঠেই চললাম, আমাদের পাশেই রয়েছে একটা নার্সারি, তো সেখানে গেছিলামই একটা গাছের খোঁজ করতে এবং সেটা দুর্গাপুজোর সাথে প্রচণ্ড পরিমাণে রিলেটেড।
তো সকালের আর কি তোমাদেরকে তো বললামই মোটামুটি আজকে বেশ অনেকটাই সকাল সকাল ওঠাই হয়েছে। তো কারণ তো অবশ্যই অনেকগুলো আছে, তো তার মধ্যে যে দুটো কারণ সেটা তো কমপ্লিট করেই আসলাম। তো বড়মশাইকে টিফিনও দিয়ে আসলাম, সাথে বাজারও নিয়ে চলে এসেছি। আর বাজারে যাবার মেন যেটা মানে আমার, তোমরা দেখেছো যে আমার যে ছোট্ট যে বাগানটা আছে, তো সেখানে স্থলপদ্ম গাছ ছিল আর কি, এবং আগের বছরও ভালো ফুল টুল দিয়েছিল, কিন্তু মানে এই বছর যে হারে গরম পড়েছে তো গাছটাকে আর আমি বাঁচাতে পারিনি। তো তোমাদেরকে একবার দেখিয়েছিলাম, সেই বড়মশাই এসেছিল, তারপর গাড়ি করে গাছটাকে নিয়েও গেছিলাম, তো ওটাকে আর বাঁচাতে পারিনি আর কি। তো এবার যেহেতু বৃষ্টি গরম, বৃষ্টি গরমের মধ্যে ও ভালো কোনো গাছ আনতে পারছিল না, তো ফাইনালি আর কি কালকে আমাকে আর কি খবর দিয়েছিল যে দিদি গাছ চলে এসছে, তা তুমি কিন্তু নিয়ে যাও। তো ওটা তো মাথার মধ্যে সকাল থেকে বান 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 করে ঘুরছিল আর কি। তো একদম সকালবেলা একদম চা বিস্কিট খেয়েই আর কি ছুটেছি আগে। এই যা বাগানে নতুন সদস্যকে অ্যাড করার জন্য, মানে অ্যাড মানে আগে তো ছিলই, তো এটা হচ্ছে নতুন, আর নিয়ে আসলাম একটা স্থলপদ্ম গাছ। তো এখনো কড়ি টড়ি কিছু আসেনি, তো দেখা যাক। এই হচ্ছে নতুন মেম্বার। তো সে কারণে আর কি মানে পুজো এসে গেছে আর বাগানে একটা স্থলপদ্ম গাছ হবে না সেটা কি করে হয় বলতো? মানে আমার একটা খুব শখ আছে, মানে এরকম একটা বাড়ি, বাড়ির মধ্যে একটা বড় একটা বাগান, মানে একটা বাগান টাইপের থাকবে সামনেটা, এবং সেখানে সব পছন্দের গাছ, সবজি ইত্যাদি ইত্যাদি জিনিসপত্র লাগানো। তো জানি না সেটা কোনোদিনও পূরণ হবে কিনা, কিন্তু এটা বেশ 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 ভালো লাগে আর কি আমার, মানে নিজের বাগানের ফুল ফল সবজির মাহাত্ম্যই আলাদা, মানে হোক না সেটা একটা দুটো, কিন্তু মানে তার পেছনে যে সময় দেওয়ার পর যে ফলটা, সেটাই জাস্ট মারাত্মক আর কি। তো একদম সকাল সকাল গিয়ে কি সেই কাজটা আগে মেন সারলাম। এখন ঘড়ি কাটায় প্রায় দশটা কুড়ি টুড়ি হবে আর কি। তো চলো, আর আমি আমার জন্য আর কি নিয়ে এসেছি একটা ব্রেকফাস্ট, তো সেটাও দেখাই। তো করে ফটফট করে রান্নাবাড়ি সেরে আবার একটা জায়গাতেও বেরোবো আর কি, তো সবই তোমাদের সাথে শেয়ার করবো। আবার সেখান থেকে আবার বরমশাই আসার আগেই মোটামুটি ফেরত চলে আসতে হবে। তো চলো আগে ব্রেকফাস্টটা বেড়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে আজকে তো ব্রেকফাস্টটা ইয়ামি আমি ব্রেকফাস্ট মহালয়া বলে কথা। তো চলো এই যে এখানে নিয়ে নিয়েছি, তো চলো ব্রেকফাস্টটা বেড়ে নিই, তারপর দেখাই তোমাদের। এই যে এই হচ্ছে আর কি সকালের ব্রেকফাস্ট, সেকা পরোটার সাথে ছোলার ডাল। তো just yummy and tasty tasty. চলো ঝপঝপ করে ব্রেকফাস্টটা কমপ্লিট করি। ব্রেকফাস্টটা কমপ্লিট করে রান্নাবাড়ি সেরে মোটামুটি সাড়ে বারোটার মধ্যে বেরোতেই হবে, কারণ একজনের সাথে বেরোবো তো তাকে সাড়ে বারোটায় টাইম দেওয়া। তো চলো, মানে আজকে সেখানে যে জায়গাটাতে যেতেই হবে আর কি, তো চলো যাই, একদম হুসহুস করে রান্নাবাড়িগুলো কমপ্লিট করে একদম রেডি ফেডি হয়ে তারপর দেখা করছি। তো চলো, শুরু হয়ে গেছে, আর এখানে আর কি মাছ প্রিপারেশনও রেডি। তো চলো রান্নাবাড়িগুলো কমপ্লিট করে ফেলি, তারপর তোমরা দেখাচ্ছি আজকে দুপুরের লাঞ্চ মেনুতে কী কী রয়েছে। হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো এখানে রয়েছে প্রতিদিনের মতো ডাল, সাথে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি টাইপের, আর সাথে রয়েছে ইলিশ মাছের তেল ঝাল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের lunch menu, yummy and tasty tasty. তো এই আর কি কুমারটুলিতে আসলাম, আর মোটামুটি এখনই আর কি মানে ফটো সেশন করতে সবই মোটামুটি বেরিয়ে পড়েছে, চতুর্দিকেই দুর্গা ভরে ভরে। তো এই যে তো চলো আমরা একটু ঘুরে দেখি।
মহালয়া মানেই বাঙালির কাছে বেশ অনেকটা স্পেশাল। আর কুমোরটুলিতে তখন চলছে বিশাল তোড়জোড়। সময় মতো তো মাকে মণ্ডপে পাঠাতে হবে, আর সাথে রয়েছে যারা ঠাকুর তুলে মণ্ডপে পৌঁছাবে তাদের
দেখো এখানে সব, এই দোকানটাতে একদম কিউট কিউট কত দুর্গা, কি সুন্দর লাগছে দেখতে, অসম্ভব সুন্দর।
তাদের ভিড়। সব মিলিয়ে কুমারটুলি জমে উঠেছে দুর্গাপুজোর আয়োজনে। আর দেখো এখানে ছোট ছোট মা দুর্গাদের কি সুন্দর লাগছে দেখতে।
এই মানুষটাকে আর কি সাথে করে নিয়ে আজকে চলে আসলাম একটুখানি কুমারটুলিতে। তো তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই যে কীরকম মানে কতদূর এগোলো ঠাকুর ঠাকুর সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আর কি খেয়ে দিয়ে আসলাম। এখন ঘড়ির কাঁটায় প্রায় ছটা চল্লিশের ঘরে। আর এই দেখো আহ আমাদের এখানে যে পুজো হয় আমাদের শ্বশুরবাড়ি পাড়ায়, তো তার লাইট টেস্টিং চলছে পুজোর। তো এই বছর মানে বাজেট খুবই কম, তাই এইরকম দুটো গোল আর একখানা ত্রিভুজ লাগিয়েছে, এই মাথায় একখানা আর ওই মাথায় একখানা। পাড়ার সাথে সাথে আর কি আমার বাড়িতে যে টুনি লাইটগুলো ছিল ওগুলোও আর কি সুন্দর করে জ্বালিয়ে দিয়েছি। এই হচ্ছে ব্যাপার। তো চলো এই সাইডটা দিয়ে দেখা, এখানে সব জামা কাপড় কেচেছি, তো এই হচ্ছে ব্যাপার। তো দেখতেই পেলে আর কি, আমি আর কি ভাবলাম যে না চলো তাহলে আজকে বাইরে যে টুনি লাইটগুলো আছে ওগুলো সব জ্বালিয়ে দিই। তো কালকেই আমি আর আমি আর কি লাগিয়েছি, বড়মশাই একটু জাস্ট হেল্প করেছে। আর মোটামুটি আজকে কুমারটুলিতে নকল দুর্গাতে মোটামুটি ভরে গেছে, মানে বিভৎস ভিড়, বিভৎস বিভৎস পরিমাণে ভিড় আর কি। তো যাই হোক একটুখানি মানে কতক্ষণ আধ ঘন্টা চল্লিশ মিনিট হয়তো ছিলাম, কারণ ও আবার অফিস জয়েন করবে, তো সেই কারণে আর কি বেশিক্ষণ সময় মানে একেবারেই দিতে পারিনি। তাও বাড়িতে তখন কটা বাজে, সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ আর কি বাড়ি চলেই এসেছি আর কি। আর এত গরম লাগছিল মানে ধারণা করার বাইরে, তো একটু একটু রেস্ট টেস্ট নিলাম এখন পুলিশের ঘরে। তো এই জাস্ট খেয়ে দিয়ে আসলাম একদম, মানে এসে আর ভালো লাগছিল যে ক্যামেরা তোমাদের সাথে অন করি আর কি। ব্যাস মহলায় তো হয়েই গেল, ঢাকে কাঠি পড়েই গেছে, আর চতুর্দিকে একটা পুজো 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 ব্যাপার চলেই এসেছে আর কি। মানে মা এসে গেছে, মানে আসছে আসছে কাল অব্দি ছিল, আজকে সে এসে গেছে আর কি। তো এটা ভেবেই একটা ভীষণ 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 সুন্দর লাগছে প্রত্যেকটা বাঙালিরই অবশ্যই। এবং খাটাখাটনি তো অবশ্যই থাকে, এই ঘর পরিষ্কার, এই করা সেই করা, আর সংসারে থাকা মানে তো ভ্যারাইটিস অফ কাজবাজ। মানে ওকে বারোটায় টাইম দিয়েছি, মানে আমি মানে হয় যে কীভাবে সবকিছু কমপ্লিট করেছে বেরিয়েছি সেটা তো আমি জানি আর কি। তো এই আর যেহেতু আর মানে বা তোমার ওখানে আর কিছু টুকটাক তেমন কিছু খাওয়া সাওয়া হয়নি, ওখান থেকে বেরিয়ে না একটা অমলেটের দোকান আছে, তোমরা দেখেছো কিনা জানি না, তো ওখান থেকে একটু অমলেট খেয়েছি, খেয়ে আর আর ভিডিও করতে পারিনি, বললাম না যে বিভৎস ভিড় কুমারটুলিতে যাকে বলে আর কি। তো এই তো চলো এখন একটুখানি রেস্ট টেস্ট নিই, নিয়ে সন্ধ্যেবেলা, আজ সন্ধ্যা তো হয়ে গেছে, মানে একটু পরে আবার আসছি, তো চলো। কবে একটুখানি দেহটা বিছানাতে ফেলেছি আর কি। আর হচ্ছে মহারানীর ফোন, মানে মহারানী মানে তো প্রত্যেকের বাড়িতে এরকম এক পিস দু পিস তিন পিস করে থাকে, মানে মহারানী বলতে আর কি ননদকেই বলা হয়। তো তিনি এসে উপস্থিত আর কি, তো একদম মানে না বলেই যাকে বলে। তো তাই মানে আমি তাই ভাবছিলাম যে আর যদি দশ মিনিট বা আধ ঘন্টা আগে পরে আসতো বা দুই দুপুরবেলা আসতো তাহলে আমার সাথে দেখা হতো না। তো যাই হোক, তো চলো যাই নিচে, মানে মানে হয় না মানে একদম ঠেলে নিচে যাওয়া এরকম একটা ব্যাপার, মনে হচ্ছে একটু শুই একটু শুই এরকম ব্যাপার। তো যাই হোক, তো চলো নিচে যাওয়া যাক। তো অবভিয়াসলি গিফট পারপাসেই এসেছে, তো চলো যাই আর দেখি। ছোট পুটকুটাকে মনে হয় না নিয়ে এসেছে, তাও চলো দেখি এসছে কিনা। নায়িকা এসছেন পুজোর গিফট নিয়ে, এই যে বাহ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
দেখ না কেমন হয়েছে এখন তো।
ওনা পাঠিয়েছে এই গিফটটা, সবচেয়ে সবচেয়ে দামি গিফটটা আমাকে পাঠিয়েছে।
আগে বা আগের দিন থেকে ভালো হয়েছে কালারটা। ও
দেখ
সেই নৈহাটিতে করছে প্রোগ্রাম।
দোকান, এই গাছের ফুল।
হ্যাঁ, ওখানে তো বাড়ি না, শ্বশুর বাড়িতে।
তো এই আর কি বেরোচ্ছি। তো চলো, যেহেতু আজকে সব আর কি জোম্যাটো ফোম্যাটোতে প্রচণ্ড পরিমাণে লেট হচ্ছে খাবার দাবারের অর্ডার দিতে, তো ভাবছি বাইরে থেকে কিছু আর কি কিনবো। তো চলো বেরোনো যাক। তো সন্ধ্যে তো বেশ অনেকক্ষণই হয়ে গেছে আর কি, তো বরমশাইও চলে গেছে, তো আমিও সন্ধ্যে টন্ধে দিয়ে তো ঘর পুজোর আগে ঘর পরিষ্কার, তারপরে নিজেদেরও টুকটাক পরিষ্কার পরিচ্ছন্ন চলছে আর কি, কিন্তু ঠাকুরের জায়গাটা এখনো পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি, তো ওপরেরটা আর কি কালকেই ধরবো। তো চলো আগে হচ্ছে আজকে নিচে যাই, গিয়ে নিচে যে গোপুসোনাদের জন্য সবার জন্য যে জামা কাপড়গুলো নিয়ে এসেছি তো সেগুলো পরিয়ে দিই আর কি। তো একবারে আর লক্ষ্মীটাকে একবারে আর কি পরিষ্কার টরিষ্কার করে সবকিছু গুছিয়ে টুছিয়ে দিয়ে আর কি লক্ষ্মী যে চুল টুলগুলো এনেছি সবই তোমাদের সাথে শেয়ার করবো, এবং লক্ষ্মীর জন্য কিছু জিনিসপত্র এনেছি, তো সেগুলো আর এখন করবো না, কারণ আজকে যদি একটু পরিষ্কার করবো তো ওই কালো কালো যে ব্যাপারগুলো সেগুলো একটু কষটা বেরোবে। তো আজকে একটু নর্মালি জামা কাপড় পরাবো, আর ওটা হচ্ছে লক্ষ্মী পুজোর সময় যদি মায়ের সবকিছু ইচ্ছে থাকে আমার কাছ থেকে পুজো নেওয়ার, তাহলে সবই তোমাদের সাথে শেয়ার করবো, তো তখন ওই জিনিসগুলো আর কি মাকে দেবো, মানে মাকে পরাবো আর কি। তো সেই হিসাবেই আর কি। তো সেগুলো এখন আর করাচ্ছি না, জাস্ট নর্মাল যে জামা আছে ভালো জামা সেটাই পরিয়ে দেবো লক্ষ্মীকে। আর গোপুসোনার জন্য জামা কাপড়গুলো এনেছি সেগুলো তো সব মানে পরাবো। তো চলো, আর বললাম হয়ে গেছে ব্যাপারটা, তো চলো যা যাক নিচে আর কি ঠাকুরের জায়গাটা পরিষ্কার টরিষ্কার করে ঠাকুরের বাসন টাসন যেগুলো আছে সেগুলো সব ক্লিন করে দিই। তো চলো আবার তো নিচে যাওয়া যাক। এখন ঘড়ি কাটায় প্রায় আর কি আটটার ঘরে, তো মোটামুটি তো এক ঘন্টা তো লাগবেই। তো চলো যাই। নিচে এসেছিলাম, তোমাদেরকে তো বললামই যে এই যে সবাইকে একদম সাজুগুজু করে দিয়েছে। এই যে গোপুসোনাকে যে ড্রেসটা নিয়ে এসেছিলাম পুজোর ড্রেসটা পরিয়ে দিয়েছি, আর লক্ষ্মীকে একেবারে পরিষ্কার টরিষ্কার করে জামা কাপড় পরিয়ে দিয়েছি, কিন্তু ওর লুকটা আর কটা দিন পর হবে, তোমাদেরকে তো বললামই। তো এই হচ্ছে একদম সাজুগুজু, উপর নিচে একদম সব পরিষ্কার।
তো চলো এবার যাই। তো বাসে টাসে তুলে দিয়ে আর কি, আর যেহেতু একদমই অনলাইনে কিছু খাওয়ার অর্ডার করার মতো সময় একেবারেই ছিল না, তো একদম দোকান থেকে খাবার প্যাক করিয়ে একদম হাতে ধরিয়ে দিয়েছি যে একদম বাসে করে খেতে খেতে চলে যাবে বাড়ি। তো একদম ঝামেলা মুক্ত, একদম হাত পা একদম ক্লিয়ার, যার ওর পছন্দেরই জিনিস ফিশ ফ্রাই। তো একদম কোর্স কমপ্লিট করে বাড়ি গেছি, বাড়ি গিয়ে গোপালদেরকে সব পরিষ্কার পরিষ্কার করিয়ে আবার দোকানে এসেছি, যেহেতু বেঙ্গল ফুলমালা নেওয়ার ছিল। তো ফুল বিজি, ফুল মানে একদম হচপচ হচপচ ব্যাপার স্যাপার আর কি। তো সব কিছু কমপ্লিট কমপ্লিট করে তো চলো, বরমশাই একটু টায়ার্ড, সাথে আমিও একটু টায়ার্ড, আমি তো অনেকটা বেশি আর কি, যেহেতু এক ফোঁটা বিশ্রাম হয়নি, ও তাও একটুখানি বিশ্রাম নিয়েছে। তো চলো আপাতত একটুখানি দেখি, একটুখানি ঘুরু ঘুরু করি, আর যদি বরমশাই রাজি থাকে একটু দমদম পার্কের দিকে যাওয়ার মহালয়ার স্পেশাল, তো তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো সেদিনকার আর কি আমাদের পাড়ার পুজোর মানে কীরকম কি প্রিপারেশন চলছে সবই দেখিয়েছিলাম। আর আজকে মহালয় সবকটা লাইট জ্বালিয়ে দিয়েছে, জাস্ট দারুণ লাগছে। চলো তোমাদের সাথে তো শেয়ার তো করতেই হবে, তো চলো তোমাদের আমিও সাথে দেখি, সাথে তোমাদের সাথেও শেয়ার করবো। তো চলো, তো আজকে যেহেতু মহালয় একদম সব কটা লাইট জ্বালিয়ে দিয়েছে, তো এটা একদমই আমাদের পাড়ার একটা পুজো। তো একটু আর কি এদিক ওদিক সেদিক আর কি একটুখানি ঘুরু তো হলোই। আর দমদম পার্কে আর ভেতরের দিকে ঢুকলাম না, মোটামুটি বেশ ভালো ভিড় হতে শুরু করেছে আর কি, টুকটাক মানুষ আর কি ঠাকুর দেখা শুরুও করে দিয়েছে, তাই না?
হ্যাঁ।
আর এদিকে তো শ্রীভূমিও খুলে গেছে, তো তোমরা তো সেটাও জানো আর কি। তো এই ব্যাস আজকে সারাদিনটাও মোটামুটি একদম হচপচ হচপচ করতে করতেই আর কি দৌড় ঝাঁপ করতে করতেই মোটামুটি কাটলো। তো চলো তাহলে আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কী করতে হবে জানা আছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম একদম একদম। সো চলো টাটা, বাই বাই।